আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য শীতের একদম রাফ এবং টাফ ইউজের জন্য কম দামে সোয়েটার কালেকশন নিয়ে চলে এসেছি। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এখানে যেগুলো থাকবে প্রত্যেকটা সোয়েটারের দাম হবে মাত্র 350 টাকা, ঠিক আছে? 350 টাকায় হবে যেটা নেবেন। দেখেন, আচ্ছা এটা হাইনেকের মধ্যে, এই যে হাইনেক কলার করা, সিকোয়েন্সের কাজ করা, সুন্দর আপনার স্লিম বডির একটা সোয়েটার।
হাইনেকের মধ্যে, এটা আবার হুডির মধ্যে।
এটা আবার হুডি আছে, এটার সাথে হুডি আছে, ঠিক আছে, পিঙ্ক কালার। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। এটা দেখেন রেড কালার। যা দেখাবো সব হবে 350 করে। এই দেখেন 350 টাকা, দেখেন 350, যার যার লাগবে নিয়ে নিবে। দেখেন এটাও হাইনেকের মধ্যে থাকছে, ভারী সোয়েটার, দাম থাকছে 350। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবে। এই দেখেন, এই দেখেন এটাও 350।
জি, এটা দেখো সবই 350।
এই দেখেন আজকে সবই 350 করে হবে। এই দেখেন স্যান্টা, এই দেখেন সুন্দর একটা ডিজাইন। এটা আবার সামনে জিপার আছে, হেলদি যারা আছেন তারা ভালো করতে পারবেন। এটাও হুডির মধ্যে থাকছে। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, যার যার ভাল লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সোয়েটার লং এর মধ্যে। এই দেখেন, যার যার ভাল লাগবে নিয়ে নিবেন। সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
ভালো লাগবে আপনি স্ক্রিনশট
এই যে দেখেন, যার যেটা যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। ওয়াও, এটা কিন্তু সুন্দর, দেখেছেন এই সোয়েটারটা সুন্দর, দাম থাকবে মাত্র 350। এই যে দেখেন, এটা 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 হুডি সহ নাকি?
না, এটা হুডি না, এটা ডিজাইন এরকম গল্প।
আচ্ছা ডিজাইনটাই এরকম, ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাক কালার। এটা দেখেন, এটার আরেকটা কালার দেখিয়েছি, এটা ব্ল্যাকের মধ্যে। এই দেখেন প্রাইস থাকবে মাত্র 350। এই যে দেখেন রেড, একদম ঢিলে ঢালা। এটা দেখেন, এটা সোয়েটারটা সুন্দর পাচ্ছেন, বড় এক। এটা দেখেন, এটাও কাজ করা সুন্দর একটা সোয়েটার। যার যার ভালো লাগবে নিয়ে নিন। আমি আছি নিউ সুপার মার্কেটে, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই দেখেন, এটা সামনে বোতাম দেয়া, এটাও সামনে বোতাম দেয়া দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে 350। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।